আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে মানবতার ফেরিওয়ালা আমাদের সিরাজ ভাই, সিরাজুল ইসলাম সিরাজ মানবতার সেবায় এগিয়ে আসছে। আপনারা সকলেই যারা সুস্থ আছেন অসুস্থ মানুষের পাশে দাঁড়ান, ইনশাল্লাহ অসুস্থ মানুষগুলো আমাদের সমাজে সুস্থ হয়ে ফিরে আসুক, তাদের মুখে হাসি ফুটুক, এই প্রত্যাশা আমরা সকলে রাখি যারা মানবতার সেবায় কাজ করি। ইনশাল্লাহ আমরা যারা আলোর পথে ফাউন্ডেশনের সদস্য আছি সকলেই চেষ্টা করি মানুষের এই কিছু না কিছু উপকার করার জন্য। আমি বলবো আমরা যুব সমাজ যারা আছে সকলে মিলে যদি আমরা এই প্রচেষ্টাটুকু করি, ইনশাল্লাহ সমাজে যারা সুস্থ দুস্থ মানুষ আছে তারা এই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে, তাদের মুখে হাসি ফুটুক, এই প্রত্যাশা সকলে সিরাজ ভাইয়ের জন্য দোয়া এবং দোয়া করবেন যাতে ভাই আরেকটা বিয়ে করতে পারে। একটা বউ আছে অবশ্য, খুব বেশি না, আরেকটা করলেই হবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর সকলেই মানবতার সেবায় এগিয়ে আসুন। ধন্যবাদ সকলকে।